শায়েখ, প্রতিবেশী হিন্দুদের দেয়া পূজার প্রসাদ খাওয়া যাবে কি? উত্তর আপনারাই দিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ, মুফতি তো আপনারাই হয়ে যাচ্ছেন। হিন্দুদের প্রসাদ খাওয়া, এটা পরে আসি। হিন্দুদের দেওয়া খাবার স্বাভাবিক অবস্থায় খাওয়ার মধ্যে দুটি ধারা আছে। প্রথম হচ্ছে, যেমন আমাদের আমার প্রতিবেশী এক হিন্দু মহিলা ছিল, হিন্দু বাসা। তো আমি দীর্ঘ সময় প্রায় পাঁচ বছর আমার প্রতিবেশী ছিল এক হিন্দু। তো তিনি মাঝে মাঝে আমার বাসায় নাড়ু পাঠাতেন, মুড়ি পাঠাতেন, চিরা পাঠাতেন, মোয়া পাঠাতেন। এগুলো নেওয়া যাবে, এগুলো খাওয়াও যাবে, তাতে কোনো সমস্যা নাই। আবার আপনি আপনার বাসার থেকে আপনার হিন্দু প্রতিবেশীর জন্য যদি কোনো ফল ফ্রুটস বা অন্য কোনো খাবার পাঠান, সেও খেতে পারবে, তাকে পাঠাতেও পারবেন, কোনো সমস্যা নাই। দিন শেষে সে আপনার প্রতিবেশী। এতটুকু আদান প্রদান, ফর্মালিটিস, এতটুকু সামাজিকতা অবশ্যই ইসলাম সাপোর্ট করে এবং আপনাকে এ বিষয়ে অ্যাপ্রিসিয়েটও করে। কিন্তু খাওয়া যাবে না কোন খাবার? হিন্দুর দেওয়া এমন কোনো খাবার খাওয়া যাবে না যেই খাবারে জবেহের কোনো বিষয় থাকে। যেমন মুরগি খাবারের জন্য এটা জবহের শুরুতে বিসমিল্লাহ বলার দরকার আছে না নাই? এখন মুরগি হালাল, কিন্তু জবহের শুরুতে বিসমিল্লাহ বলল না, আল্লাহর নাম নিল না, কোনো বিধর্মী এটাকে জবাই করলো, খাওয়া যাবে? তখন হালাল খাবারটাও হারাম হয়ে যায়। তো এই জাতীয় যে বিষয়গুলো আল্লাহর নাম নিয়ে জবাই করা লাগে, এমন কোনো খাবার কোনো বিধর্মীদের কাছ থেকে, হিন্দু ভাইদের কাছ থেকে গ্রহণ করা। তাছাড়া সাধারণ খাবার খাওয়া যাবে, নেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই। দুই নম্বর বিষয় হচ্ছে পূজার প্রসাদ। সেখানে হয়তো আপনাকে চিরা, নাড়ু, মুড়ি আরও যা আছে এগুলোই দিচ্ছে, ফল ফ্রুটস দিচ্ছে, এখানে জবহের কোনো বিষয় নাই। কিন্তু এটা যদি হয় পুজোর প্রাসাদ, তাহলে পুজোর প্রাসাদ না প্রসাদ কি বলে? হ্যাঁ, প্রসাদ। আমি তো আবার ওই যে প্রাসাদ বলতেছি, বলে দিবেন না, নয়তো এই ভিডিও হিন্দু ভাইরা দেখলে বলবে আমাদের প্রসাদটারও প্রাসাদ বানায় দিছে হুজুরে। আমাদের ভাইরা অনেক খারাপ খারাপ গালিগালাজ করে তো মাঝে মাঝে কমেন্ট করে। তো আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুক, বলি আমিন। ধরেন পুজোর প্রসাদ যদি হয় চিরা, মুড়ি, নাড়ু, এরপরে ফল ফ্রুটস, তখন এই হালাল খাবারটাও পূজার প্রসাদ হিসাবে অন্তত খাওয়া যাবে না। তার কারণ রাসূল বলেন, যে খাবার আল্লাহ ছাড়া অন্য কোনো বিষয়ের কাছে উৎসর্গ করা হয় ওই খাবার খাওয়া হারাম। এখন পুজোর প্রসাদ যেটা, এটা কিন্তু মূলত তারা উৎসব উপলক্ষে তাদের ঠাকুরের কাছে আগে সমর্পণ করে, এরপরে সেই প্রসাদটা বরকত হিসাবে তারা সবাইকে দিয়ে দেয়, নিজেরাও খায়, বাকিদেরকেও দেয়। এখন এটা যেহেতু তার ধর্মের সাথে কানেক্টেড একটা খাবার, পূজার প্রসাদ, এই জন্য এখানে মুড়ি মুড়কি নাড়ুটাও খাওয়া যাবে না। স্বাভাবিক অবস্থায় এটা খাওয়া যাবে, কিন্তু পূজার প্রসাদ হিসাবে কোনো খাবার খাওয়া যাবে না। শায়েখ, প্রতিবেশী হিন্দুদের দেয়া পূজার প্রসাদ খাওয়া যাবে কি?
উত্তর আপনারাই দিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ, মুফতি তো আপনারাই হয়ে যাচ্ছেন। আসলে শোনেন, বিষয় হচ্ছে ধারাবাহিকভাবে যখন কেউ মনোযোগ সহকারে কোনো একজন আলেমের আলোচনা বছরের পর বছরের পর বছর শুনতে থাকে, ওই বান্দা জীবনেও মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু অনেক কথা সে আলেমদের শুনেছে এবং ওগুলা কোরআন সুন্নাহ ভিত্তিক, এমন যদি হয় তাহলে দেখবেন শরিয়াতের অনেক বিষয় তার ধারণা তৈরি হয়ে যায়। আল্লাহ তাআলা তেমন মেধা আপনাদেরকে দান করুক। হিন্দুদের প্রসাদ খাওয়া, এটা পরে আসি। হিন্দুদের দেওয়া খাবার স্বাভাবিক অবস্থায় খাওয়ার মধ্যে দুটি ধারা আছে। প্রথম হচ্ছে, যেমন আমাদের আমার প্রতিবেশী এক হিন্দু মহিলা ছিল, হিন্দু বাসা। তো আমি দীর্ঘ সময় প্রায় পাঁচ বছর আমার প্রতিবেশী ছিল এক হিন্দু। তো তিনি মাঝে মাঝে আমার বাসায় নাড়ু পাঠাতেন, মুড়ি পাঠাতেন, চিরা পাঠাতেন, মোয়া পাঠাতেন। এগুলো নেওয়া যাবে, এগুলো খাওয়াও যাবে, তাতে কোনো সমস্যা নাই। আবার আপনি আপনার বাসার থেকে আপনার হিন্দু প্রতিবেশীর জন্য যদি কোনো ফল ফ্রুটস বা অন্য কোনো খাবার পাঠান, সেও খেতে পারবে, তাকে পাঠাতেও পারবেন, কোনো সমস্যা নাই। দিন শেষে সে আপনার প্রতিবেশী। এতটুকু আদান প্রদান, ফর্মালিটিস, এতটুকু সামাজিকতা অবশ্যই ইসলাম সাপোর্ট করে এবং আপনাকে এ বিষয়ে অ্যাপ্রিসিয়েটও করে। কিন্তু খাওয়া যাবে না কোন খাবার? হিন্দুর দেওয়া এমন কোনো খাবার খাওয়া যাবে না যেই খাবারে জবেহের কোনো বিষয় থাকে। যেমন মুরগি খাবারের জন্য এটা জবহের শুরুতে বিসমিল্লাহ বলার দরকার আছে না নাই? এখন মুরগি হালাল, কিন্তু জবহের শুরুতে বিসমিল্লাহ বলল না, আল্লাহর নাম নিল না, কোনো বিধর্মী এটাকে জবাই করলো, খাওয়া যাবে? তখন হালাল খাবারটাও হারাম হয়ে যায়। তো এই জাতীয় যে বিষয়গুলো আল্লাহর নাম নিয়ে জবাই করা লাগে, এমন কোনো খাবার কোনো বিধর্মীদের কাছ থেকে, হিন্দু ভাইদের কাছ থেকে গ্রহণ করা। তাছাড়া সাধারণ খাবার খাওয়া যাবে, নেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই। দুই নাম্বার বিষয় হচ্ছে পূজার প্রসাদ। সেখানে হয়তো আপনাকে চিরা, নাড়ু, মুড়ি আরও যা আছে এগুলোই দিচ্ছে, ফল ফ্রুটস দিচ্ছে, এখানে জবহের কোনো বিষয় নাই। কিন্তু এটা যদি হয় পুজোর প্রাসাদ, তাহলে পুজোর প্রাসাদ না প্রসাদ কি বলে? হ্যাঁ, প্রসাদ। আমি তো আবার ওই যে প্রাসাদ বলতেছি, বলে দিবেন না, নয়তো এই ভিডিও হিন্দু ভাইরা দেখলে বলবে আমাদের প্রসাদটারও প্রাসাদ বানায় দিছে হুজুরে। আমাদের ভাইরা অনেক খারাপ খারাপ গালিগালাজ করে তো মাঝে মাঝে কমেন্ট করে। তো আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুক, বলি আমিন। ধরেন পুজোর প্রসাদ যদি হয় চিরা, মুড়ি, নাড়ু, এরপরে ফল ফ্রুটস, তখন এই হালাল খাবারটাও পূজার প্রসাদ হিসাবে অন্তত খাওয়া যাবে না। তার কারণ রাসূল বলেন, যে খাবার আল্লাহ ছাড়া অন্য কোনো বিষয়ের কাছে উৎসর্গ করা হয় ওই খাবার খাওয়া হারাম। এখন পুজোর প্রসাদ যেটা, এটা কিন্তু মূলত তারা উৎসব উপলক্ষে তাদের ঠাকুরের কাছে আগে সমর্পণ করে, এরপরে সেই প্রসাদটা বরকত হিসাবে তারা সবাইকে দিয়ে দেয়, নিজেরাও খায়, বাকিদেরকেও দেয়। এখন এটা যেহেতু তার ধর্মের সাথে কানেক্টেড একটা খাবার, পূজার প্রসাদ, এই জন্য এখানে মুড়ি মুড়কি নাড়ুটাও খাওয়া যাবে না। স্বাভাবিক অবস্থায় এটা খাওয়া যাবে, কিন্তু পূজার প্রসাদ হিসাবে কোনো খাবার খাওয়া যাবে না।